Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এর আগের ভিডিওগুলিতে প্রতিটি লোকসভা আসনের দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের ফলাফলই দেওয়া হয়েছে, কিন্তু মালদা উত্তরের ক্ষেত্রে সেই নিয়মের কিছুটা ব্যতিক্রম করা হলো। এই কেন্দ্রটি যেহেতু ডিলিমিটেশনের পর দু হাজার নয় সালে তৈরি হয়েছে, তাই ওই বছর থেকে মালদা উত্তরের পরপর তিনটি লোকসভা নির্বাচনের ফলাফল দেওয়া হলো। দু হাজার নয় সালে এই আসনে জয়ী হন কংগ্রেসের মৌসম নূর, তিনি পেয়েছিলেন চার লক্ষ চল্লিশ হাজার দুশো চৌষট্টি ভোট। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের শৈলেন সরকার, তার প্রাপ্ত ভোট ছিল তিন লক্ষ আশি হাজার একশো তেইশ ভোট। তৃতীয় স্থানে ছিলেন বিজেপির অম্লান ভাদুরী, তিনি পেয়েছিলেন একষট্টি হাজার পাঁচশো পনেরো ভোট। এছাড়া ওই কেন্দ্রে বিএসপি, আরডিএমপি এবং তিনজন নির্দল প্রার্থী ছিলেন। তাদের মধ্যে নির্দল হিসেবে লড়াই করা মল্লিকা সরকার নন্দী এক শতাংশের বেশি ভোট পেয়েছিলেন, বাকিরা এক শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারেননি। জয়ী প্রার্থী মৌসম নূর সাতচল্লিশ দশমিক সাত সাত শতাংশ ভোট পেয়েছিলেন। দ্বিতীয় স্থানে থাকা সিপিএমের শৈলেন সরকার পেয়েছিলেন একচল্লিশ দশমিক দুই চার শতাংশ ভোট এবং ছয় দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছিলেন তৃতীয় হওয়া প্রার্থী বিজেপির অম্লান ভাদুরী। কংগ্রেসের মৌসম নূর জিতেছিলেন ষাট হাজার একশো একচল্লিশ ভোটে। দু হাজার চোদ্দ সালেও ওই কেন্দ্রে আবার জয়ী হন কংগ্রেসের মৌসম নূর, তবে ভোট কমে তার তিনি পান তিন লক্ষ অষ্টআশি হাজার ছশো নয় ভোট, শতাংশের হিসেবে তেত্রিশ দশমিক চার এক। দু হাজার নয় সালের তুলনায় তিনি চোদ্দ দশমিক তিন সাত শতাংশ ভোট কম পান। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের খগেন মুর্মু, তিনি পেয়েছিলেন তিন লক্ষ বাইশ হাজার নশো চার ভোট, সাতাশ দশমিক সাত সাত শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। দু হাজার নয় এর তুলনায় সিপিএমের ভোট কমে তেরো দশমিক চার আট শতাংশ। দু হাজার নয় সালে তৃণমূল ও কংগ্রেসের মধ্যে জোট ছিল। দু হাজার চোদ্দ সালে সেই জোট না থাকায় মালদা উত্তরে তৃণমূলও প্রার্থী দিয়েছিল। সেই প্রার্থী সৌমিত্র রায় পেয়েছিলেন এক লক্ষ সাতানব্বই হাজার তিনশো তেরো ভোট, ষোলো দশমিক নয় সাত শতাংশ ভোটে পেয়েছিলেন তিনি। বিজেপির প্রার্থী হয়েছিলেন সুভাষ কৃষ্ণ গোস্বামী, তিনি পেয়েছিলেন এক লক্ষ উনআশি হাজার ভোট, শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল পনেরো দশমিক তিন নয়। দু হাজার নয়ের তুলনায় বিজেপি আট দশমিক সাত এক ভোট বাড়িয়েছিল। এছাড়া আর যারা প্রার্থী ছিলেন তাদের মধ্যে একমাত্র সমাজবাদী পার্টির মিলন দাস এক শতাংশের বেশি ভোট পেয়েছিলেন। নোটায় ভোট পড়েছিল দশ হাজার চারশো একাশি। কংগ্রেসের মৌসম নূর পঁয়ষট্টি হাজার সাতশো পাঁচ ভোটে জয়ী হন। দু হাজার উনিশ সালে খগেন মুর্মু ও মৌসম নূর মালদা উত্তর লোকসভা আসন থেকে আবার প্রার্থী হন, কিন্তু তাদের রাজনৈতিক অবস্থান বদলে যায়। দু হাজার চোদ্দ সালে খগেন মুর্মু সিপিএমের হয়ে প্রার্থী হয়েছিলেন, কিন্তু দু হাজার উনিশ সালে তিনি লড়াই করেন বিজেপির হয়ে। অন্যদিকে মৌসম নূর দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালে কংগ্রেসের প্রার্থী হিসেবে জিতেছিলেন মালদা উত্তর থেকে, কিন্তু দু হাজার উনিশ সালে তিনি তৃণমূলের টিকিটে ওই আসন থেকে লড়াই করেন। দু হাজার চোদ্দ সালে খগেন মুর্মু হেরেছিলেন মৌসম নূরের কাছে, আর দু হাজার উনিশ সালে খগেন মুর্মু হারিয়ে দেন মৌসম নূরকে। দু হাজার উনিশ সালে বিজেপি প্রার্থী হিসেবে খগেন মুর্মু পান পাঁচ লক্ষ নয় হাজার পাঁচশো চব্বিশ ভোট, শতাংশের হিসেবে সাঁইত্রিশ দশমিক ছয় এক। দু হাজার চোদ্দ সালের তুলনায় দু হাজার উনিশ সালে মালদা উত্তরে বিজেপির বাইশ দশমিক পাঁচ দুই শতাংশ ভোট বৃদ্ধি হয়। তৃণমূল কংগ্রেসের মৌসম নূর চার লক্ষ পঁচিশ হাজার দুশো ছত্রিশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে ছিলেন। তিনি পেয়েছিলেন একত্রিশ দশমিক তিন নয় শতাংশ ভোট। হেরে গেলেও এই আসনে ভোট বৃদ্ধি করে তৃণমূল দু হাজার চোদ্দ সালের তুলনায় তাদের ভোট বাড়ে চোদ্দ দশমিক চার দুই শতাংশ। কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী পেয়েছিলেন তিন লক্ষ পাঁচ হাজার দুশো সত্তর ভোট, শতাংশের হিসেবে বাইশ দশমিক পাঁচ তিন। দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালে জয়ী কংগ্রেস দু হাজার উনিশ সালে এই আসনে তৃতীয় স্থানে চলে যায়, তাদের ভোট দশ দশমিক আট আট শতাংশ কমে যায়। চার নম্বরে ছিলেন সিপিএমের বিশ্বনাথ ঘোষ, তিনি পঞ্চাশ হাজার চারশো এক ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে তিন দশমিক সাত দুই। ওই আসনের সিপিএমের ভোট কমে চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এছাড়া আর যারা ভোটার ছিলেন তারা কেউ এক শতাংশ ভোট পর্যন্ত পৌঁছাতে পারেননি। নোটায় ভোট পড়েছিল আট হাজার উনচল্লিশ। বিজেপির খগেন মুর্মু জিতেছিলেন চুরাশি হাজার দুশো অষ্টআশি ভোটে। এবার মালদা উত্তর লোকসভা আসনে মূল লড়াই তিনজন প্রার্থীর মধ্যে সেই তিন প্রার্থীর একজন বিজেপির খগেন মুর্মু, দ্বিতীয়জন তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর রয়েছেন কংগ্রেসের মোস্তাক আলম। এখন দেখার বিজেপি এই আসনে জয় ধরে রাখতে পারে কিনা।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।